তো welcome বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল Job Career Bangla তে প্রতিদিনের মতো আবারও একটি নতুন চাকরির খবর নিয়ে বা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে আলোচনা করে নেব ভারতীয় ডিফেন্সের তরফ থেকে নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে একই সঙ্গে ইন্ডিয়ান আর্মি, ইন্ডিয়ান নেভি এবং এয়ারফোর্স পদে এই তিনটি একই সঙ্গে কিন্তু নিয়োগ করছে, যেখানে চারশোটি শূন্য পদ আছে। উচ্চ মাধ্যমিক পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন এবং এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতা লাগছে, কি শারীরিক মাপ আছে বা কি বয়স লাগছে, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে আলোচনা করব এবং আপনারা কিভাবে পরীক্ষা দেবেন, কি কি ক্রাইটেরিয়া, কি কি সিলেবাস আছে, সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের সঙ্গে আমরা আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের কাছে ক্লিয়ার হবে সমস্ত কিছু, যারা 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 এই সমস্তের উপরে ইন্টারেস্ট আছেন। তো চলুন শুরু করে নেওয়া যাক। আর শুরু করে নেওয়ার আগে আপনাদের কাছে কাইন্ডলি রিকোয়েস্ট, যদি আপনারা সরকারি চাকরি বেসরকারি চাকরির খবর পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন শুরু করে নেওয়া যাক। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমি ওপেন করে নিয়েছি ইউপিএসসির অফিসিয়ালি ওয়েবসাইট, যেখান থেকে এই ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, এখান থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে সেই বিজ্ঞপ্তিটা আপনাদের সামনে আমি কিন্তু ওপেন করে নেব। তো দেখুন আমি ওপেন করে নিয়েছি আপনাদের সামনে যে বিজ্ঞপ্তিটি আপনাদের সামনে দেখুন বলেছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আপনার ডেটটাও কিন্তু এখানে দেওয়া আছে তিরিশ বারো দু হাজার কুড়ি তারিখ, দেখতেই পাচ্ছেন। এবং এক্সামিনেশন নোটিশটা আপনারা কিন্তু অবশ্যই বা মেমো নম্বরটা মাথায় রাখবেন। এখানে আপনাদের ন্যাশনাল ডিফেন্স একাডেমি বা নাভাল একাডেমি এক্সামিনেশন তরফ থেকে এই বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। আপনারা কিন্তু ইউপিএসসি ডট গভ ডট ইনে আপনারা এই ওয়েবসাইট থেকে এই বিজ্ঞপ্তি আপনারা পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদের বলি আপনাদের ফার্স্ট কোন কোন পদের জন্য কত ভ্যাকান্সি আছে। ফার্স্ট দেখুন একটা ইন ন্যাশনাল একাডেমি ডিফেন্স আপনাদের দেখুন তিনশো সাঁইত্রিশটি এখানে আছে, যেখানে দুশো আটটি আছে আর্মিদের জন্য এবং বিয়াল্লিশটা আছে নেভিদের জন্য এবং একশো কুড়িটা আছে এয়ারফোর্সদের জন্য। এবং তার মধ্যে একশো কুড়িটার মধ্যে আঠাশটা আছে গ্রাউন্ড ডিউটির জন্য, অর্থাৎ একশো কুড়িটা যে এয়ারফোর্স আপনাদের নিয়োগ করবে তার মধ্যে আঠাশটা কিন্তু গ্রাউন্ড ডিউটিজের মধ্যে কিন্তু নিয়োগ করবে। তো এখানে গেল তিনশো সত্তরটা ভ্যাকান্সি। এরপরে আসছি তিরিশটা, যেটা নাভাল একাডেমি, এখানে আপনাদের ten plus two cadet N T স্কিমের জন্য তিরিশটা ভ্যাকান্সি আছে। টোটাল চারশো ভ্যাকান্সি আছে বা চারশো শূন্য পদ এখানে আপনাদের নিয়োগ করছে। তো এখানে আপনাদের নিয়োগ করতে গেলে বা পরীক্ষা কী হবে না হবে এগুলো বলি আপনাদের। আঠেরোই এপ্রিল দু হাজার একুশ তারিখে পরীক্ষা হবে। তারপরে আপনাদের কিন্তু অ্যাডমিশান আর্মিতে আপনাদের পরীক্ষা হওয়ার পরে আপনাদের একশো সাতচল্লিশতম কোর্স এগুলো আছে আপনাদের, সেই কোর্সগুলো আপনাদের হবে। তো এগুলো আপনাদের সেকেন্ড জানুয়ারি দু হাজার কুড়ি টুড়ি, তো এগুলো আপনাদের সমস্ত কিছু আলোচনা করব, এগুলো দেখে নিন। এবারে আমাদের বলি, আমাদের কিন্তু কলকাতাতেও এক্সামিনেশান সেন্টার আছে, তো আপনারা আবেদন করলে আপনাদের কলকাতাতে এক্সামিনেশান সেন্টারে আপনারা এক্সাম দিতে পারবেন।
তো এবার আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য অফিসিয়ালি ওয়েবসাইটে আপনার লিঙ্ক থাকবে, সেখান থেকে আপনারা আবেদনটি অনলাইনের মাধ্যমে করতে পারবেন। এবং আবেদন করার পরে দেখুন কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এখানে বলেই দিয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান আপ টু উনিশে জানুয়ারি ছটা পর্যন্ত কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এখানে দেখুন অনলাইন অ্যাপ্লিকেশান উইথড্র করতে পারবেন সাতাশ তারিখ থেকে দু তারিখের মধ্যে ছটা পর্যন্ত আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো এই অ্যাপ্লিকেশানটা, তো এইগুলো আছে, আপনারা কিন্তু প্রতিটা স্টেপ পার্ট টু পার্ট দেখবেন। এবং সঙ্গে সঙ্গে কী বলেছে দেখুন, যে কন্ডিশানগুলো রেখেছে সেটা হচ্ছে অবশ্যই আপনাদের কিন্তু একজন ইন্ডিয়ান সিটিজেনশিপ হতে হবে, তবে আপনারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে এক্সামিনেশান সেন্টারগুলো আছে দেখুন, যেখানে আপনাদের কলকাতাতেও কিন্তু এর মধ্যে অবস্থিত, বা কলকাতাতেও কিন্তু দেখুন কলকাতাও আছে, এই কলকাতাতেও আপনাদের কিন্তু এক্সামিনেশান সেন্টারটা পড়বে। এরপরে আপনাদের এক এক করে বলি বয়স কী লাগছে। বয়স আপনাদের লাগছে অবশ্যই কিন্তু একজন আনমেরিড ম্যারিড কিন্তু আপনাদের ক্যান্ডিডেট হতে হবে বা পুরুষ ক্যান্ডিডেট হতে হবে। এবং অবশ্যই আপনাদের সেকেন্ড জুলাই দু হাজার কুড়ি থেকে ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ, অর্থাৎ সরি সেকেন্ড জুলাই দু হাজার দুই থেকে ফার্স্ট জুলাই দু হাজার পাঁচ আপনাদের বয়স বা জন্ম সাল হতে হবে, তবেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য সে সমস্ত কন্ডিশন বা আপনাদের এ রেখেছে এগুলো বলি, এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলো লাগবে। সেটা first for army wing national defence academy পদের জন্য আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে টেন প্লাস টু, এবং আপনাদের কিন্তু অবশ্যই এটা স্বীকৃত দ্বারা স্কুল থেকে আপনাদের উচ্চ মাধ্যমিক পাস হলে তবেই আপনারা আবেদন করতে পারবেন। দু নম্বর আসছি for air force and naval wings national defence একাডেমির জন্য উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, সঙ্গে আপনাদের এবার কী করতে হবে দেখুন, স্টেট বোর্ড যে কোনো ইউনিভার্সিটি থেকে বা যে কোনো স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে ফিজিক্স এবং কেমিস্ট্রির ওপরে। এবং সঙ্গে আপনাদের কী থাকতে হবে এই সমস্ত নিয়ে ডিসকাস করে দিয়েছে, এগুলো আপনারা দেখে নেবেন, দেখে নেওয়ার পরে তারপরে আবেদন করবেন। এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বা শারীরিক মাপ গঠনটা কী আছে বলি, এখানে আপনাদের অবশ্যই অ্যাপেন্ডিক্স ফোরে বলে দিয়েছে, তো আপনাদের লাস্টে বলে দিচ্ছি কোন কোন কী লাগছে বা কী কী লাগছে না। এরপরে আসছি ফিস বা অ্যাপ্লিকেশান ফিসটা আপনাদের এখানে একশো টাকা করে পার এতে রেখে দিয়েছে, যারা আপনারা আবেদন করবেন একশো টাকা আপনাদের আবেদন ফিস হিসাবে দিতে হবে। তো আপনারা এটা দিয়ে দিতে পারবেন যে কেউ সামান্য মূল্য একশো টাকা, এবং আপনারা অনলাইনের মাধ্যমে এটা পে করতে পারেন বা অফলাইনের মাধ্যমে আপনারা এটা পে করতে পারেন। তো এরপরে আপনাদের বলি যে সমস্ত শারীরিক মাপ গঠনগুলো আছে এগুলো আপনারা দেখুন, এখানে সমস্ত ডেট বলে দিয়েছে কত তারিখ পর্যন্ত করবেন। তো এই